আসসালামু আলাইকুম, মিতাস ব্লগে সকলকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর সবাই মিলে যাচ্ছি ঘুরতে। আসলে অনেকদিন পরে ঘুরতে বেরোলাম সবাই মিলে। তো আমরা প্রথমে গিয়েছিলাম শানের বাবার অফিসে গিয়েছিলাম, আর ওখান থেকেই হচ্ছে মানে অ্যাডামসে যাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে গেছি নদীর পাড়ে, আর নদীর পাড়ে গিয়ে তো নৌকায় উঠেছি। অ্যাডামসে গেলে একটাই সুবিধা হয় যে একত্রে দুইটা দুইটা ঘোরা কমপ্লিট হয়, যেমন নৌকায় ঘোরাটা হয় আর হচ্ছে পার্কে ঘোরাটা হয়। তো আমরা আজকে নৌকাটাই ঘোরা দেখাবো। তো নৌকায় নৌকায় চড়ছি, এক এক করে সবাই নামছি, কারণ ওইখানে উঁচু নিচু করা আর হচ্ছে ব্লক বসানো, তো নামতে একটু কষ্ট হচ্ছিল, তাই সবাই আস্তে আস্তে করে নেমে নিয়েছিলাম। তো আমার ছেলে আগেই নৌকায় উঠে বসে রয়েছে, বাপ ছেলে মেয়ে একবারে তারা আগে ভাগে উঠেছে। তো আমরা এক এক করে আবার উঠতেছিলাম। যেহেতু শাড়ি পরা ছিলাম আর উঠতে একটু কষ্ট হচ্ছে, আর নৌকায় উঠে বেশ মজাই লাগতেছিল, কারণ অনেকদিন পরে নৌকা ঘোরা হবে। তো আমি উঠেই একদম নৌকার ওই মাথায় বসে নিয়েছি। আগে যখন বান্ধবীরা মিলে ঘুরতে বেরোতাম তখন আসলে এই নৌকার মাথায় বসা নিয়ে অনেক ঝামেলা হইতো, আর ওরা আসলে মাথায় বসতে চাইতো, তো আমার কারণে হয়তো বসতে পারতো না। তো আমি সেরকমই বসে নিয়েছিলাম। আর নদীর মধ্যে যত যাচ্ছিল দেখতে ভালোই লাগতেছিল, কারণ নদীর সেই গরমের একটা আবহাওয়া ছিল, আর নদীর পানিটা ঠান্ডা ছিল। তো আমরা ঘুরতেছিলাম, আর আমি তো সবাইকে ডাকতেছিলাম এদিকে যাওয়ার জন্য। তো ওরকম আমার কাছে আর কেউ আসেনি, কারণ আমি একাই বসেছিলাম প্রথমে। পরে ওরা এদিকে আবার ফুল দিচ্ছিল, একজন আরেকজনকে ফুল দিয়ে দিচ্ছিল। তো ওদের ফুল দেওয়াটা আসলে ভালোই ছিল, আমি আবার ফুল একটু কম দিয়েছি। এরপর আসলে সবাই নৌকাতে ছবি টবি তুলে নিচ্ছে, বিশেষ করে আমি তুলতেছিলাম। আমি শাড়ি টাড়ি একদম ঠিকঠাক করে তুলতেছিলাম ছবি। তো এরপর হচ্ছে সবাই বসে বসে ছবি টবি তুলতেছিল আর ঘুরতেছিলাম আমরা। তো নদীর মধ্যে একদম পড়ন্ত বিকেলের আবহাওয়াটা আসলেই ভালো ছিল। তো আমি আবার হাতের চুড়িটা খুলে এপাশ থেকে ওপাশে পরে নিচ্ছিলাম, কারণ এই বসন্তে ফাগুনে যদি হাতে চুড়ি না থাকে তাহলেই নয়। তো ওরা ফুল পরতেছিল, আমি আর ফুলটা পরিনি, আমি পরে পরবো, কারণ আমি ছবি তুলতেছিলাম আর নদীতে ঘুরতেছিলাম। আসলে নৌকাটা ঘুরে যাওয়ার কারণে অন্ধকার অন্ধকার আসতেছিল, আর আমি সবাইকে ডাকছিলাম যে আসো সবাই মিলে ছবি তুলি। তো আমি আবার পানি ধরার চেষ্টা করছি, কারণ এটা আমার অভ্যাস। আমরা যখন আমাদের দাদু বাড়িতে যাই তখন নৌকায় বসে আমি এরকম পানি ধরতাম, তো আমার সেই অভ্যাসটা রয়ে গিয়েছে। আর যেহেতু বরিশালের বা পটুয়াখালীর মেয়ে, আমরা নদীমাতৃক দেশ, আমাদের বাংলাদেশের নদীমাতৃক দেশ, আর বরিশাল অঞ্চল তো নদী বলে কোনো কথাই নেই। তো আমরা পুরা ফ্যামিলি বসে ছবি টবি তুলছি আর ঘুরতেছি। আমার কাছে খুব ভালো লাগতেছিল এই নৌকা ঘোরাটাই। তো এরপরে হচ্ছে আমাদের ঘোরা কমপ্লিট করে আর আমরা ঘুরে টুরে চলে এসেছি। এক এক করে আবার নামতেছিলাম, বাবু ধরে ধরে সবাইকে নামাচ্ছে। তো এদিক থেকে বাবু ধরছে আর ওদিক থেকে আমি হেল্প করতেছি নামার জন্য।
তো ফাঁকে শায়নের বাবা অন্য ট্রলার থেকে চলে গিয়েছে, আর আমি এরপরে সবাইকে ধরে ধরে দিচ্ছি যে আসলে কোথা থেকে নামবে। এরপর দেখলাম যে এখান থেকে নামাটা রিস্ক হয়ে যাবে, তো আমি আবার ওপাশ থেকে, যেহেতু তারা জামাই বউ ধরে ভালোই নামতে পারবে, আমি আবার ওপাশ থেকে নেমে এলাম। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, খোদা হাফিজ, বাই বাই।